এখানে ডালটা সিদ্ধ হচ্ছে, আর এখানে আলু পোস্তর জন্য আলুগুলো একটু ভাপিয়ে নেওয়া হচ্ছে। পোস্ত এখনো বাটা হয়নি, পোস্ত বাটা হবে। এখানে মশলা রেডি, ডালের জন্য মশলা রেডি করা হয়ে গেছে। আর এই যে আমার মা বেসন ফাটানো হচ্ছে, এখানে বেগুনি হবে আজকেও। আর মূলো শাক ভাজা হবে, তার জন্য মূলো কাটা হবে। খিচুড়ির জন্য গাজর, বিনস, আলু, বরবটি সব কাটা হবে। মটরশুঁটি আছে, সব এখনো কাটা হয়নি। এটা আমাদের ডাল হচ্ছে, একদিকে ভোগের পেঁপে দিয়ে ছোলা দিয়ে, পেঁপে ছোলা আলু দিয়ে ডাল হচ্ছে, তার জন্য ডালটা সব সিদ্ধ করতে দেওয়া হচ্ছে। আর একদিকে আমি পায়েসটা বসিয়েছি, দুজনে মিলেই করা হচ্ছে। একদিকে পায়েস হচ্ছে আর একদিকে ডালটা আমি বসিয়েছি। আর মা পেঁপে আলুটা আমি কেটে রেখেছিলাম, পেঁপে আলুটা দেওয়া হচ্ছে। ভাত একদিকে হয়ে গেছে, ভাতটা পরে দেখাচ্ছি।
না ভাবছি হুম।
এই যে ভাতটা হয়ে গেছে, অন্নভোগের জন্য ভাত হয়ে গেছে আমাদের রঘুনাথের জন্য। আর আজকে যেহেতু অমাবস্যা, সেই জন্য আমাদের খিচুড়ি ভোগও রান্না হবে। আর এই রঘুনাথের জন্য ভাত ভোগ রান্না হবে।
মিলে এবারে মাঝে করে দে, ব্যাস মাঝে মাঝে একদম সব যেন ডুবে থাকে। এই দেখ এইরকম ভাবে সব এই যে এইরকম ভাবে থাকবে, কারণ ঢাকা দেবো রে, ঢাকা দিয়ে দিচ্ছি।
না, দাঁড়াও, এই যে ঢাকা দিয়ে দেওয়া হলো,
এটা ঢাকাটা হচ্ছে না, একটা অন্য ঢাকা নিয়ে আসি,
ঢাকা দিয়ে আমরা সিদ্ধ করে নেব। আর একদিকে পায়েসটা নাড়চাড় করে নিচ্ছি।
ঢাকা দিয়ে দিলুম।
এই যে মা ভাতটা একটু উলট পালট করে নিল ভালো করে।
হুম।
আর এদিকে আমি পায়েসটা নাড়চাড় করছি, আর একদিকে ডালটা ঢাকা দেওয়া আছে।
পায়েসটা তো দেখি।
শাক কাটা হয়েছে, আমি শাক কেটে রেখেছি, মূলো শাক কাটা হয়েছে, আর বেগুনি হবে। বেগুনের জন্য বেগুনগুলো পরে কাটা হবে, আর চাটনি হবে, আর পায়েস। পায়েসটা পরে দেখাবো, এখন দেখাচ্ছি না। বেসনে কি কি দিলেন সেটা একটু বলে দাও দর্শকদেরকে।
বেসনে বেগনি হবে, বেগনি হবে। বেসনে দিচ্ছি গোটা জিরে, লবণ, গোটা পোস্ত।
মানে গোটা জিরে দেওয়া হয়েছে, আর গোটা পোস্ত, আর নুন দেওয়া আছে পরিমাণ মতো নুন, আর একটু পোস্ত দেওয়া হচ্ছে। পোস্ত দিলে একটু টেস্টটা ভালো আসে, তার জন্য বেগনিতে আমরা একটু পোস্ত দিয়ে দিলাম।
এখন দিয়ে রাখবো আমি। চালটা নিই, চালটা ফেলে দিই।
বেসন ফাটানো সেটা পরে হবে। আর আমি স্নান করতে পারিনি, তার জন্য ভোগ রান্নার কোনো কাজ করতে পারিনি, সবজি কাটাটা শুধু করেছি। মা কালীর খিচুড়ি ভোগের জন্য এখানে সবজি সব কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে রেডি করা হয়েছে। আর এখানে আলু পোস্তর জন্য আলুটাকে আমরা ভাপিয়ে নিয়েছি, আর আলু ভাজার জন্য আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে ভাপিয়ে নেওয়া হয়েছে যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এরপর আমি খিচুড়িটা, মা কালীর খিচুড়িটা বসাবো। এই যে মা চিনিটা রেডি করছে, চিনি নুন সব মশলাগুলো রেডি করে নিচ্ছে। আগে মশলাগুলো আমরা সব রেডি করে নিচ্ছি। এটা মা কালীর জন্য প্রসাদ, এই মা কালীর ভোগ রান্না হবে। রঘুনাথের জন্য কিন্তু ভাতই হবে। ভাত, আলু পোস্ত, আলু ভাজা, বেগুন ভাজা, বেগুনি, মূলো শাক ভাজা। মূলো শাক ভাজা, এই যে শাকটা ভিজানো হয়েছে, মূলো শাক ভাজা হবে। আর ডালটা আমাদের হয়ে গেছে, পেঁপে আলু দিয়ে ডাল যেটা দেখালাম এটা হয়ে গেছে। এই যে মশলাগুলো রেডি করা হয়ে গেছে।
আর তেজপাতা, হ্যাঁ থাক।
যে খিচুড়ি ভোগ মা কালীর, আমি খিচুড়ি ভোগটা রান্না করছি। আর একদিকে আলু পোস্তটা হচ্ছে, পোস্ত এখনও দেওয়া হয়নি, পোস্তটা এবারে দিয়ে দেব। যে পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে নাড়চাড় করে নিচ্ছি। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, হয়ে যাচ্ছিলো বলে জলটা। যে খিচুড়ি ভোগ হয়ে গেছে, মায়ের খিচুড়ি ভোগ মা কালীর অমাবস্যার জন্য। আর চাটনিটা একটু বাকি আছে, চাটনিটা হচ্ছে।
ওম হ্রিং ক্লীং দুর্গায় নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে হরিদেশমুখে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম হ্রিং ক্লীং জয় দুর্গায় নমঃ। ইদানমিশ্র ভঙ্গলং শ্রী গুরু নমঃ। ইদাং ফলমং কৃষ্ণ ওম হ্রিং শ্রী শ্রী গুরু নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু নমঃ। ইদাগ্রজনং পুষ্পং ওম বাং মনসা দেভ্যে নমঃ। ইদাগ্রজনং পুষ্পং সুধন্য মনসা দেভ্যে নমঃ। ওম ইদা অচিরাম সিদ্ধাং চিরাম বাং মনসা দেভ্যে নমঃ। ওম ইদা সাধন পুষ্পং ওম মহাকাল ভৈরব ওম দক্ষিণা কালিকা দেবিকা ওম অমাবস্যা পূজকালে হ্রিং কালিকায় নমঃ। ওম ইদাবিলতং সমামাগর্ভিং হ্রিং কালিকা নমঃ। ইদাবিলতং সমবাসিনী হ্রিং কালিকা নমঃ। ইদাবিলতং সমবাসিনী হ্রিং কালিকা নমঃ। ইদাবিলতা মুন্ডমালায় নমঃ। ইদাগন্ধিত্রে নমঃ। খড়গায় নমঃ। ইদাবিলতা ইদাগন্ধিত্রে দক্ষিণাস্কন্দ বিরলবাহো দেবতাং নমঃ। ওম রক্তাদক্ষং শ্রীং কালিকা নমঃ। ওম গীতা বেল্লতা লজ্জারূপিণী শ্রীং কালিকা নমঃ। গীতা বেল্লতা মহাকাল ভৈরবী শ্রীং কালিকা নমঃ। ওম হ্রিং হ্রিং চামুণ্ডায় নমঃ। গীতা বেল্লতা উর্গচণ্ডায় নমঃ। এটা বেল্লতা উর্গ ভৈরবা নমঃ। এটা বেল্লতা ওম ডাকিনী ঢাকিনী দ্রে নমঃ। এটা রাজন পুষ্প ভূতাচাস্য পৃথজনং দ্রে নমঃ।